জুলাই হত্যাচেষ্টা মামলায় জামিন পেয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। গত আঠারোই মে নুসরাত ফারিয়াকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ড যাওয়ার সময় গ্রেফতার করে ভাটারা থানা পুলিশ। উনিশে মে আদালতে হাজির করা হলে আদালতের জামিন নামঞ্জুর করে জামিনের ব্যাপারে পরবর্তী বাইশে মে সময় নির্ধারণ করে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, এর একদিন পর মানে বিশে মে তাড়াহুড়ো করে নির্ধারিত সময়ের আগেই তাকে জামিন দিয়ে দেওয়া হয়। আদালতের নির্ধারিত ডেট অনুযায়ী বাইশে মে পর্যন্ত অপেক্ষা করতে হয়নি তাকে। নুসরাত ফারিয়ার গ্রেফতার, তার জামিন, তার অপরাধ নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় এখন সামনে উঠে এসেছে। ঘটনাবহুল এই গ্রেফতারের আদ্যপান্ত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যে সিনেমায় অভিনয় করার জন্য নুসরাত ফারিয়া হত্যা চেষ্টার মামলার আসামি হয়ে জেলে গেছেন, ওই একই সিনেমাতে তার মায়ের ভূমিকায় অভিনয় করা নুসরাত ইমরোজ তিশা উপদেষ্টা পত্নী হিসাবে বহাল তবিয়তেই আছেন। জুলাই হত্যা চেষ্টা মামলাগুলো দিনে দিনে হাস্যরসের জন্ম দিচ্ছে। পুরো জুলাই আগস্ট জুড়ে নুসরাত ফারিয়া কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে গেছেন। তাছাড়া তিনি নয়ই জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশেই ছিলেন না। সতেরোই জুলাই নুসরাত ফারিয়া তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেন, কাজের কারণে আমি হাজার মাইল দূরে, কিন্তু আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি কেমন অনুভব করছি তা প্রকাশ করতে পারছি না। সর্বোপরি আমরা মানুষ, এই সত্যটি ভুলতে পারি না। দোয়া করি সবাই নিরাপদে থাকুন। আঠারো জুলাই আন্দোলনকারী নিহত ছাত্রদের গায়েবানা জানাজার একটি ছবি পোস্ট করে নুসরাত ফারিয়া লিখেন, জাতি হিসাবে এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। এছাড়া উনিশ জুলাই ও তিনই আগস্ট আন্দোলনকারীদের সাথে একাত্মতা প্রকাশ করে আরও একাধিক পোস্ট করে নুসরাত ফারিয়া। তারপরও তাকেই কেন গ্রেফতার করতে হলো? নুসরাত ফারিয়াকে যে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার করা হয়েছে সেই মামলায় সে দুইশো সাত নম্বর আসামি। ওই একই মামলায় আরও বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়েছিল, গ্রেফতার হননি কেউই। এছাড়া ওই সিনেমায় চিত্রনায়িকা দিঘী, তিশা ছাড়াও বাংলাদেশের প্রায় সব বড় বড় চলচ্চিত্র শিল্পীরা অভিনয় করেছিলেন। তাদের নামে বিভিন্ন সময়ে মামলা হলেও গ্রেফতার হননি কেউই। পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশে গিয়ে একক বিক্ষোভ দেখিয়ে আসা রোকেয়া প্রাচীও গ্রেফতার হননি। তাহলে নুসরাত ফারিয়াকে কেন গ্রেফতার করতে হলো, আবার নির্দিষ্ট ডেটের আগেই জামিন দিয়ে দিতে হলো? আমার কাছে মনে হয় নুসরাত ফারিয়ার গ্রেফতারের কারণ মূলত দুইটি। প্রথমত হচ্ছে, নুসরাত ফারিয়া মুজিব সিনেমায় অভিনয় করার পর এক ইন্টারভিউতে বলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যেই একজন করে শেখ হাসিনা আছে। যদিও ওই সময়ের প্রেক্ষাপটে ওই কথা বলা খুব অস্বাভাবিক কিছু ছিল না, কারণ তখন চলচ্চিত্র হোক কিংবা এর বাইরের মানুষ সবাই শেখ হাসিনাকে এভাবেই তেল দিত। দ্বিতীয় কারণ হলো, আওয়ামী লীগ আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান কিছুদিন আগে চিকিৎসার জন্য বিদেশে যান, ওনার বিরুদ্ধেও হত্যা মামলা ছিল। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতেই প্রচুর সমালোচনায় পড়ে অন্তর্বর্তীকালীন সরকার। ওই সমালোচনা ডাকতেই নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়, যা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য স্পষ্ট হয়। নুসরাত ফারিয়াকে গ্রেফতারের পর সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা jahangir alam বলেন, যেতে দিলে তো বলতেন ছেড়ে দিলাম কেন? যাই হোক, এটা তো গেল গ্রেফতারের কারণ। তাহলে উনিশ তারিখে জামিন না দিয়ে বাইশ তারিখে জামিনের শুনানি হবে বলে বিশ তারিখেই কেন তাড়াহুড়া করে তাকে জামিন দিয়ে দেওয়া হলো? এই জামিন দেওয়ার ক্ষেত্রে দুইটি কারণ হতে পারে বলে আমার ধারণা। প্রথমত, নুসরাত ফারিয়া জুলাই হত্যা চেষ্টা বা অর্থদাতার মতো কোনো অপরাধ করেনি, সেটাই স্পষ্ট। এই গ্রেফতার ছিল মানুষের সমালোচনাকে ডাইভার্ট করার জন্য। আব্দুল হামিদ খানের বিতর্কের কারণে গ্রেফতার করলেও গ্রেফতারের পরেই ফেসবুকে প্রচুর সমালোচনার মুখে পড়ে অন্তর্বর্তীকালীন সরকার। ওনাদের টেকনিক ব্যাকফায়ার করে ওনাদের উপরেই এসে পড়ে। তাছাড়া দ্বিতীয় কারণ হতে পারে নুসরাত ফারিয়া যে ধরনের অপরাধী, ঠিক একই ধরনের অপরাধের অপরাধী হচ্ছেন উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর পত্নী নুসরাত ইমরোজ তিশা। এখন ফারিয়াকে যদি মুজিব সিনেমায় অভিনয়ের জন্য গ্রেফতার করা হয় তাহলে সেটা গিয়ে তিশার উপরেও পড়বে এবং আসিফ নজরুলের সাবেক স্ত্রী অভিনেত্রী রোকেয়া প্রাচীকেও গ্রেফতার করা লাগতে পারে। সেজন্য আমার কাছে মনে হয়েছে নুসরাত ফারিয়াকে জামিন দেওয়ার ব্যাপারে এই দুই উপদেষ্টা নিজেদের গা বাঁচাতে সমালোচনার মুখে তাড়াহুড়ো করে তার জামিনের ব্যবস্থা করেছেন। সর্বশেষ আমি যেটা মনে করি, জুলাই হত্যাকাণ্ড নিয়ে বিশাল তদন্ত হওয়ার প্রয়োজন আছে। যারা প্রকৃত অপরাধী তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে, কিন্তু যারা জুলাই হত্যা চেষ্টার ধারে কাছেও ছিল না তাদেরকে একটা ছবিতে অভিনয় করার জন্য অথবা আওয়ামী লীগের একটা অনুষ্ঠানে উপস্থিত থাকার কারণে যদি এইভাবে সিলেক্টিভ জুলাই হত্যা চেষ্টা মামলা দিয়ে গ্রেফতার করা হয় তাহলে বরং এই বিচার প্রক্রিয়াকেই প্রশ্নবিদ্ধ করা হবে। জুলাই হত্যা চেষ্টা মামলায় যদি একজন নিরপরাধ মানুষ এক মিনিটও জেল খাটেন, সেটা হবে জুলাই আন্দোলনের সবচেয়ে বড় অপমান।